এই লাচ্ছা পরোটা এখন করব জলখাবারে। টিফিনে, সকালের টিফিনে লাচ্ছা পরোটা। সকালের জলখাবার হচ্ছে আমাদের লাচ্ছা পরোটা। সকালের জলখাবার পরোটাগুলো খুব টেস্ট। এতে কোনো তেল না দিলেই ভালো হয়, এমনি ভাজলে বেশি ভালো হয়। এর মধ্যে তেল দেওয়া আছে। এই এরকমভাবে একটু কড়া করে ভেজে নিতে হবে। খুব নরম হয়। এরকমভাবে ভেজে নিতে হবে। এরকমভাবে এ হয়ে গেল এটা ভাজা। এই যে সকালের আমার জলখাবার, আমিত্তি, আলুর দম আর এই সকালের জলখাবার আমার কমপ্লিট। এখানে আরও দুটো এটা ভেজে নেব। রাখছি বন্ধুরা।